সাতক্ষীরা যাবো ভাই।
প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে যে মেশিনটি দেখাচ্ছি সেটি হচ্ছে চিলার মেশিন অথবা কুলার মেশিন। এই মেশিনটি রেডি করে পাঠানো হচ্ছে সাতক্ষীরা জেলাতে। সাতক্ষীরা জেলার এক ভাই অর্ডার করেছিলেন। চলুন সরাসরি চলে যাই আমরা এখন সাতক্ষীরার সেই সূর্য ডেইরি খামারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো মিল্ক কুলার মেশিন, এটা হলো ঘন্টায় 300 লিটার। আজকে আমি এসেছি সাতক্ষীরা।
কলারোয়া।
সাতক্ষীরা কোন জায়গায়? কলারোয়া, সাতক্ষীরা কলারোয়া থানা। জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি এই যে মেশিনটি কিভাবে পাইলেন?
এটা অনলাইনে বুক দিছিলাম আমি।
অনলাইনে বুকিং দিয়েছিলেন। বুকিং দেওয়ার কয়দিন পরে পাইছিলেন?
হ্যাঁ, 15 দিনের মধ্যে পাইছি।
15 বলছিল তো মনে হয় আপনারা এরকমই এসে পরিমাণে পাঠিয়ে দিয়েছি, পরের দিনই রিসিভ করছেন।
হ্যাঁ
বলছিল ঢাকা থেকে টেকনিশিয়ান পাঠাবো, টেকনিশিয়ান পাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, টেকনিশিয়ান আসছে।
আর আপনি যে সেট আপ টেট সব পারবেন না, দেখাই দিলাম যা, একদম সহজ।
হ্যাঁ হ্যাঁ, পারবো।
আর আপনার ঠিকানাটা কোন জায়গা
আমার এটা হচ্ছে কলারোয়া থানা, তুলসীডাঙ্গা গ্রাম, জেলা সাতক্ষীরা।
আর জেলা? জেলা সাতক্ষীরা। আপনার নাম কি?
নিশীথ রায়চৌধুরী।
নিশির
নিশীথ রায়চৌধুরী।
রায়চৌধুরী, সূর্য রায়চৌধুরী, ঠিক আছে। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
Surya dairy farm.
Surya dairy farm. Viewers দেখতে পাচ্ছেন এই যে বাইরের, এটা হলো বাইরের মানে আপনার কি নতুন করতে আছে। এটা যদি আপনারা যদি এই মেশিনটি চান তাহলে অবশ্যই পেজেদের নাম্বারটা যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো Dhaka Khilkhet An-Noor Trading company limited. আপনারা চাইলে সরাসরি অফিস থেকে নিয়ে আসতে পারেন। আর আপনারা যদি এটা চান তাহলে অবশ্যই আমাদের পেজে নাম্বারটা যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার করে থাকি। আপনারা অর্ডার করলে আমরা সর্বোচ্চ 10 দিনের মধ্যে আমরা আর কি দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আপনিও ভালো থাকেন।
ওকে।